লা এন লা এন লা এহিমি নহতি করি রে কিরণ শাহ সাহিরা যাইও না বুল্লা যাইও না, আমি তহুও জানি রে কিরণ শাহ তুমি আপনাইয়া। মাশাল্লাহ এন লা এন লা বাজান তোমায় ভালো গবাসি, মন্দ বলে পাড়া পরশি, যারে যার খুশি মন্দ বলে আমি মন্দ নাই, আমি তবুও জানি রে মুর্শিদি তুমি আপনা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বাবারা বন্ধুরা, ও আমার আশিকিন জাকিরিন বাবারা, আমরা যখন কবরের মধ্যে যামু, কবরের মধ্যে কয়টা প্রশ্ন করব? অনেকজনে বলে কবরের মধ্যে তিনটা প্রশ্ন করব। এক নাম্বার তোমার দিন কি? ইসলাম। দুই নাম্বার তোমার রবকে? আল্লাহ। আমাদের আমাদের কোন নবী তোমাকে সুপারিশই করব? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তিনটা প্রশ্নের উত্তর যে ব্যক্তি দিতে পারবো ওই ব্যক্তি জান্নাতি হতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবী যেমনই আছে তেমনি পরে রবে, সুন্দর এক পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। ঠিক কিনা বলে? এ পৃথিবী যেমনই আছে এমনই থাকবে, এ পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। অনেক বর্তমান কবর বিষয়ে আলোচনা করতেছি। বাবা, তুমি যখন কবরে যাইবা, তুমি এত তালার বিল্ডিং উড়াইছো, তুমি এত তালার বাড়ি বাড়ি করছো, তুমি সকর শহর ব্যবসা করো, তুমি অহংকার দেখাও, আমার থেকে কুটিপুতি কেউই নেই। আল্লাহ কয় তুই কুটিপুতির বাহাদুরি দেখ।